তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমাদেরকে বলছি, তোমরা আজকে অনেকদিন পরে আবার ভিডিওতে চলে এলাম। তো দেখতে পাচ্ছ আমার কবুতরকে খেতে দিচ্ছি, তার কারণ হচ্ছে একটা কবুতর এসছে, তাই কবুতর উসকে বসাচ্ছি, তাই কবুতরটা নামাবার চেষ্টা করছি, তো নামছে না, তাই খেতে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দেখো দেখতেই পাচ্ছ সবুজ আবলক বা সবুজ থাবা বলে চলবে নর, সাথে ঘোটরাচ্ছে, সাথে এখনো কবুতর আছে আমার। তো কবুতর মাদি কবুতর আছে, তাই মাদি কবুতর দেখে নরটা ঘোটরাচ্ছে, খুব ঘোটরাচ্ছে, বুঝতে পারছো। তো নর কবুতর বুঝতে পারছো তোমরা, ঘোটরানো দেখে তো তোমরা ভালোই বুঝতে পারছো এটা নর না মাদি। তো এই কবুতরটা দেখা যাক নামছে বাড়িতে না উড়ে যাচ্ছে। যদি নামে তো ভালো কথা, ধরবো, ধরে দেখাবো তোমাদেরকে। আর এই যে আরেকটা সবুজ আলোক মাদি দেখতে পাচ্ছ, এই মাদিটা আমার, বুঝতে পারলে তো? তো এই মাদিটার সাথে জোড় যদি দিতে কিরকম হবে, তাহলে তো অবশ্যই ভাই তোমরা কমেন্টে বলবে, ঠিক আছে? তো এই কবুতরের সাথে জোড়া দেবো, দেখা যাক কিরকম হচ্ছে, আগে বাড়িতে বসছে না উড়ে যাচ্ছে, আবার দেখা যাক। এইগুলি হচ্ছে আমার কবুতর। আর যে জাকগুলো মাদি একটা দেখতে পাচ্ছ, আর এই জাকগুলো নর, এরা হচ্ছে এক জোড়া। আর এই জাকদুবাজ নরটা বেশি আছে, মাদি হলে জোড়া দেওয়া হবে, তা ওই মাদিটার সাথে জোড়া দেবো, কেমন হবে তোমরা অবশ্যই বলবে বন্ধুরা। তো এইখানে কবুতরটা দেখতে পাচ্ছ, তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখিয়ে দিচ্ছি, একবারে ভালো করে চোখ বুলিয়ে দেখে নাও, বুঝতে পারলা বন্ধুরা? তো ভালো করে একদম দেখে নাও, একদম। তোমরা দেখে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবে। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটা শেয়ার করে দেবে তোমার বন্ধুদেরকে। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে বন্ধুরা, ঠিক আছে? আর এই দেখতে পাচ্ছ আর একটা কবুতর, আর এই মাথাতে একটা কবুতর তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আমার আরেক ভাইয়ের। আমাদের তিনজনের কবুতর একটা ছাতে বসে, বুঝতে পারছো। আর এই দেখো আসা কবুতরটা উড়ে চলে গেল। তো দেখা যাক কত দূরে যাচ্ছে কবুতরটা। তো আমার এক ভাই এই পাশের ছাতে আছে, তো আমার ওই ভাইটাকে বললাম যে কবুতরটা কোথায় গেল, তো ভাইটা হাতের ইশারা দেখিয়ে দিচ্ছে যে ওইদিকে যাচ্ছে, তো ওইদিকে যাচ্ছে। তো ভিডিওটা এই পর্যন্ত বুঝতে পারলে বন্ধুরা। তা এরকম ভাবে হাত দিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ কিরকম হাত দিয়ে দেখিয়ে দিচ্ছে ভাইটা। তো কবুতরটা কেমন, কবুতরটা কিরকম ছিল তোমরা অবশ্যই বলবে, ঠিক আছে? কবুতরটা দেখিয়ে দিল হাত দিয়ে। আর দেখতে পাচ্ছ ভাইটা খুব আকাশ দিকে তাকাচ্ছে, খুব অপচকা হয়ে গেছে, বুঝতে পারলে। তো কবুতর তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আমার আরেক ভাইয়ের এই কবুতরটা বুঝতে পারছো, আরেক ভাইয়ের তিনজনের কবুতর একসাথে বসে দেওয়ার কবুতরটা এখানে আছে এখন। তো এই কবুতরটা তোমাদেরকে দেখিয়ে দিলাম জাকগুলো। আর এটা হচ্ছে যে ছোট ভাইটা তোমার কবুতরে ইশারা করে দেখাচ্ছিল হাত দিয়ে, সেই ভাইয়ের কবুতর উঠছিল 3.5 ঘন্টা 3 ঘন্টা উড়লো, দিয়ে তো বসছে কেবলে। তো ডানা কাটাই আছে এখনো, এখনো চারখান করে কাটা আছে, দুদিকে আটখান কাটা আছে। তো লাল নর, তো এই লাল নর কিরকম উড়লো বা কিরকম উড়ন ধরন, তো তোমরা সবাই অবশ্যই কমেন্টে বলবে, ঠিক আছে বন্ধুরা? তো ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা এ পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটা শেয়ার করবে। বন্ধুরা সুস্থ থাকুন, ভালো থাকুন।